আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সাধারণ গণিতের নবম দশম শ্রেণীর 11.1-এর 4 নম্বর অঙ্কটি করব আজকের পর্বে। তো আমরা 1, 2, 3 এই তিনটা অঙ্ক করেছি তিনটি পর্বে, আজকের পর্বে আমরা 4 নম্বর করব। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে কি বলা হয়েছে যে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। ঠিক আছে, অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো। তাহলে আমাদের এখানে আমাদের প্রথমে বের করতে হবে মোট শিক্ষার্থী সংখ্যা কত, আগে সেটা বের করতে হবে। এই যে অনুপাত, সেই অনুপাত থেকে আমরা যেটা দেয়া আছে আসলে, তাহলে আমরা এটা লিখি, দেয়া আছে অনুপস্থিত ও উপস্থিত সংখ্যার, সরি শিক্ষার্থী সংখ্যা, হ্যাঁ শিক্ষার্থী সংখ্যার অনুপাত কত, 1:4। এখন যে কোনো অনুপাতে আমরা এটা জানি, যে কোনো অনুপাতে কিন্তু একটি সাধারণ রাশি থাকে, একটা কমন সংখ্যা থাকে, আমরা সেটা ধরে নিব এক্স। ঠিক আছে, ধরি বা মনে করি অনুপাতের সাধারণ রাশি বা উৎপাদকও বলতে পারি এক্স। আচ্ছা, সেটা যদি জানি তাহলে আমরা অনুপস্থিত সংখ্যা কত বলতে পারি, যেটা অনুপাত থাকে সেটার সাথে রাশি গুণ করলেই আমরা সেই সংখ্যাটা পেয়ে যাই। তাহলে আমরা বলবো, অতএব কি বলবো, অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যা এক্স এবং উপস্থিত শিক্ষার্থী সংখ্যা এক্স জন মনে করি। মানে এটা তাহলে আমরা কি করছি, এক্স কে এই ওয়ানের সাথে গুণ করছি, তাহলে উপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হবে বলতো, 4x জন হবে কিন্তু। তাহলে দেখো আমরা কিন্তু এবার মোট শিক্ষার্থী পেয়ে গেলাম, আমরা অনুপস্থিত শিক্ষার্থীও পাইলাম, এরপর আমরা উপস্থিত শিক্ষার্থীও পাইলাম, তাহলে মোট শিক্ষার্থী পেয়ে যাব না? অতএব মোট শিক্ষার্থী সংখ্যা কত বলতো? এক্স প্লাস 4x মানে হলো 5x জন। আচ্ছা, আমরা মোট শিক্ষার্থী পাইছি, আবার অনুপস্থিত সেটাও পাইছি। এখন ওরা বলছিল কি দেখো, মোট শিক্ষার্থী সংখ্যার শতকরায় প্রকাশ করো, কোনটাকে? অনুপস্থিত শিক্ষার্থী। তাহলে আমাদের কাছে তো অনুপস্থিত শিক্ষার্থীও আছে, মোট শিক্ষার্থীও আছে। এখন আমরা তাহলে কি এটা বলতে পারি যে পাঁচজন শিক্ষার্থী যদি হয়, সরি 5x জন শিক্ষার্থী যদি হয়, তাহলে সেখান থেকে অনুপস্থিত থাকে এক্স জন, এটা বলতে পারি, তাই না? তাহলে আমরা এই অঙ্কটা এভাবে করতে পারি, 5x জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কতজন বলতো? এক্স জন। তাহলে আমরা বলি একজন, অতএব একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হবে বলতো? এক্স বাই হলো 5x, উপরেও জন নিচেও জন, জন জন কাটা, আর কিছু আছে? এখানেও এক্স জন, নিচেও কি 5x জন ছিল, এটার দরকার নাই। তাহলে আমাদের যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে, তাহলে 100 জনের মধ্যে কতজন অনুপস্থিত থাকবে? তাহলে উপরে এক্স ইন্টু 100, নিচে হচ্ছে 5x। এই এক্স এক্স কাটা, আর এই 5 দিয়ে যদি 100 কাটি তাহলে 20%। এখানে একটা যেহেতু 100 দিয়ে করছি আমরা, এটা পার্সেন্ট। তাহলে আমরা কি বলতে পারি? অতএব 20% শিক্ষার্থী অনুপস্থিত। আমাদের কি বলছিল? মোট সংখ্যাকে, দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো, তাহলে 20% শিক্ষার্থী আসলে অনুপস্থিত থাকে। বুঝে গেল? এই ছিল অঙ্কটা, সহজ একটি অঙ্ক। তো আশা করি বুঝতে পারছো। আমরা পরের পরের 5 নম্বর অঙ্কটি করবো। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। কারো যদি বুঝতে কোথাও অসুবিধা হয় সেটা কমেন্ট করে জানাও। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।